রাতের আধারে বসতি গৃহে ঢেলছোরা কে কেন্দ্র করে মামলা পাল্টা মামলার নিষ্পত্তি হল পুলিশ এবং সেবীদের প্রয়াস বৈঠকের মধ্য দিয়ে দীর্ঘ এক বছর থেকে চলে আসা মামলা পাল্টা মামলার নিষ্পত্তি হলো প্রয়াস বৈঠকের মাধ্যমে উল্লেখ্য রাতের অন্ধকারে ইট পাথর দিয়ে বসন্ত বাড়িতে ঢিল ছুড়াকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড ঘটেছিল চোরাইবাড়ি থানা এলাকার পূর্ব চোরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের নেতাজি পাড়ায় ঘটনাটি প্রায় বছর দিন থেকে চলতে থাকলে অভিযোগকারী বদরুল হক চোরাইবাড়ি থানায় একটি লিখিত মামলা দায়ের করেন প্রতিবেশী আজির উদ্দিন এবং আরিফ নামে পরবর্তীতে বিষয়টি সালিসি সভার মাধ্যমে সমাধান করার চেষ্টা হলেও তা সম্ভব হয়নি ফলে পাল্টা মামলা করেন অভিযুক্তরা বিষয়টি নিয়ে জল গড়ায় অনেকটাই অবশেষে স্থানীয় জনপ্রতিনিধিগণ এবং সমাজসেবীদের উদ্যোগে চোরাইবাড়ি থানায় প্রয়াস বৈঠকের মাধ্যমে মঙ্গলবার দুপুর এগারোটা নাগাদ চোরাইবাড়ি থানার হল গৃহে বসে দীর্ঘ আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান করা হয় মূলত একে অন্যকে ভুল বোঝাবুঝির কারণেই দু পরিবারের মধ্যে বিবাদ সৃষ্টি হয় পরে স্থানীয় সমাজসেবীরা বিষয়টির উপর কয়েকদিন তীক্ষ্ণ নজরদারি রাখেন নিতে দেখা যায় অভিযুক্ত আজির উদ্দিন এবং আরেফুদ্দিন দুজনেই এই ঘটনার ধোঁয়া ছোঁয়ার বাইরে তাই এদিন কর প্রয়াস বৈঠকের মাধ্যমে তারা নির্দোষ প্রমাণিত হন এবং একে অন্যের জন্য অভিযোগ পাল্টা অভিযোগে নিষ্পত্তিও ঘটে উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন চুরাইবাড়ি থানার ওসি খোকন সাহা সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ দাস স্থানীয় সমাজসেবী আশুদাষ চৌধুরী বিশ্বজিৎ পাল হাসিম তালুকদার আয়াস আলী রূপক দেবনাথ রিঙ্কু দাস নাসিমুদ্দিন বিষ্ণু পদদেব দিলীপ দাস সহ আরও অনেকেই পাড়ারেই হ্যাঁ আমাদের পাড়ারেই নেতাজির পূর্ব চুরুধের গ্রাম পঞ্চায়েতের এক নম্বর এরা দুজন পাশাপাশি বাসিন্দা দুজনের মধ্যে ভালোই সম্পর্ক ছিল দীর্ঘদিন বিগত কিছুদিন ধরে একজনের বাইজে ডিটার নিল হয়েছিল পেছন দেখতে এই ডিলটা আসছিল তাই উনি এই পেছনে বারে আজিরকে সন্দেহ করেছিলেন কিন্তু আজকে প্রশাসনের সহযোগিতায় আমরা এলাকাবাসী বসে যেটা সমাধান করেছি তাদের মধ্যে যে ভুল বুঝাউজিটা ছিল ভুল বুঝবিটা দূর হয়েছে এবং উভয় একটা সম্পর্কের মধ্যে আগে আবদ্ধ ছিল বর্তমানে সম্পর্কের মধ্যে আবদ্ধ হয়ে ভালো হয়ে চলবে এটা আজকে ফিরতে হয়েছে সমস্যাটা তো অ্যাকচুয়ালি এক বছর এক এক বছর বছর আগে আগেও আমরা প্রায় ছ মাস আগে একবার বসে শেষ করেছি বিগত এক মাস ধরে আবার শুরু হয়েছে আজকে এটা পারমানেন্ট সলিউশন হয়েছে আমাদের বিশ্বাস এবং থানায় মামলা